আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, আমি এই যে কিছু ডিম সিদ্ধ করে ডিমগুলি ভেজে নিচ্ছি। এখন আমি একটা একটা করে ডিম কড়াইতে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এগুলি হালকাভাবে ভেজে নিব। আস্তে আস্তে নেড়ে আমার ডিমগুলি ভাজা হয়ে যাবে। আর এখানে আমি একটু মুরগির মাংস ভুনা করছি। বন্ধুরা দেখতে থাকো আমার মুরগির মাংস ভুনাটা কি সুন্দর হয়েছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।